ফের ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, ব্রেক কষেও লাইনচ্যুত সোমনাথ এক্সপ্রেস। ফের ট্রেন দুর্ঘটনা, ব্রেক কষেও হলো না শেষ রক্ষা, লাইন থেকে ছিটকে গেল কামরা। জানা গিয়েছে, মধ্যপ্রদেশের জবলপুরের কাছেই রেল দুর্ঘটনাটি ঘটেছে। স্টেশনে পৌঁছানোর 200 মিটার আগে লাইনচ্যুত হয় দুটি কামরা। এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী কোনো রকমের হতাহতের খবর নেই। West central railway CPRO Harshit Srivastava বলেন, ট্রেনটি ইন্দোর থেকে আসছিল। এই ট্রেনটি জবলপুরের 6 নম্বর রেল স্টেশনে ঢোকার কথা ছিল, তার আগেই এই দুর্ঘটনা। সামনেই দুটি কোচ বেলাইন হয়ে যায়, তবে সব যাত্রীরা অক্ষত আছেন। সকাল 5টা 50 মিনিট নাগাদ এই ঘটনাটি ঘটে। কিছুদিন আগে ঝাড়খণ্ডের চক্রধরপুরে লাইনচ্যুত হয়েছিল হাওড়া মুম্বাই মেলের 18টি বগি। খেলনার মতন লাইনের ওপর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এক্সপ্রেস ট্রেনের অসংখ্য কামরা। শালিমার চেন্নাই করমণ্ডল এক্সপ্রেসের স্মৃতি উস্কে দিয়েছে ওই দুর্ঘটনা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ও চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেসের পর হাওড়া মুম্বাই মেল, আর এবার দুর্ঘটনার মুখে সোমনাথ এক্সপ্রেস। এর ফলে ফের রেলের যাত্রী নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। পরপর ট্রেন দুর্ঘটনা, মানুষ মারা যাচ্ছে, কিন্তু সরকার কি তাতে আদৌ নড়ে চড়ে বসছে? এ বিষয়ে এখনো পর্যন্ত রেলমন্ত্রীর তরফে বিবৃতি পাওয়া যায়নি।